নমস্কার, welcome to Pakhir Vidyalaya. এই সময় ভিডিও আপলোড করা, কারণ আমি ইনস্ট্যান্ট শ্যুট করে ইনস্ট্যান্ট আপলোড করছি, কারণ এটা আমার রেসপন্সিবিলিটি। বি প্লাস এখনও অনেকেই পাননি। দেখুন, যারা প্রথম থেকে নিয়ে আসছেন তাদেরকে বলি, যারা নতুন নিচ্ছেন তারা হয়তো জানেন না যে এরকম ধরনের প্রবলেম আগে কিন্তু হয়নি। পোস্ট অফিসের বিভিন্ন রকম ইন্টারনাল প্রবলেমের জন্য এই প্রবলেমটা অ্যারাইজ করেছে। আশা করি আশা করি না, আমি কনফিডেন্টের সঙ্গে বলছি, যেভাবেই হোক সামনের সপ্তাহে যে প্রোডাক্টগুলো আমার কিছু প্রোডাক্ট তো রিলিজ হয়েই গেছে, তারা পেয়ে গিয়ে ইউজও করছে, আর কিছু প্রোডাক্ট এইখানে গিয়ে আটকে প্রবলেমটা হয়েছে। তো নেক্সট উইকে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যতটা তাড়াতাড়ি সম্ভব, কারণ আমার অলওয়েজ স্পিড পোস্টে যায়, আর এই স্পিড পোস্টটার মানে মানে কি জানি না, মানে স্পিড পোস্ট মানে কি জানি না, মানে মানে জানি, মানে দ্রুত পৌঁছানো, তাই তো বোঝায়। এবার দ্রুত পৌঁছায়, আবার দ্রুত পৌঁছায় না। তো সেই অবস্থায় বলছি যে এইবারে যেটা আটকানো হয়েছে, কারণ দেখুন একজন দা একজন ঠিক নাম ভুলে যাই, যাই হোক নাম ভুললেও আমি মানে বলছি না আমি, যে তার ভাবছি যে আমি পোস্ট করিনি। তো এরকম ধরনের কোনোদিন কি হয়েছে? প্রত্যেকটা জিনিস আপনাদের, আমার যখন আমি আপগ্রেড করি প্রোডাক্টটাকে তখনও বলি কিন্তু আমার দেরি হবে। ইচ অ্যান্ড এভরি জিনিস আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। এবার যদি মনে হয় যে কোনো ডাউট হয়, কারণ পয়সা কড়ির ব্যাপার ভাই, রাতের ঘুম আমারও গেছে, ঠিক আছে, তো সেই জন্যই বলছি যদি কোনো এরপর থেকে ডাউট হয় যে না প্রোডাক্ট খুব দেরি হয়ে যাচ্ছে আসলে, তাহলে নেবেন না। এখানে কোনো আমি আপনাদের কিন্তু ফোর্স করি না। আপনারা নিজেরাও ফোনে দেখেছেন যে আপনি কখনো বি প্লাস আপনারা বললে তবে আমি বি প্লাসের কথা বলি, এটা আমার ওই রকম নয় যে আমাকে পুশ করে আপনাকে সেল করতে হবে। লোকে এমনি যে এসে বাড়ি বাড়ি ফোন করে এসে নিয়ে যায়, এটাই আমার সৌভাগ্য যে এতটা তারা বিশ্বাস করে এবং তার কাজ পাচ্ছে। তো সেটা দেখুন সত্যি কি মিথ্যে সেটা আপনারা বিচার করবেন যারা যারা ভিডিওটা দেখছেন। তো সেই ক্ষেত্রে বলি একটু ধৈর্য রাখুন, সামনের সপ্তাহে পেয়ে যাবেন। এটার জন্যই আমি এই ভিডিওটা আরও আপলোড করলাম এই সময়, যে আমি পালিয়ে যাচ্ছি না, কিন্তু অলওয়েজ আপনাদের একদিন অন্তর অন্তর কথা বলছি, ফোন অন আছে আমার সঙ্গে, যখনই বলছেন আমি সঙ্গে সঙ্গে না হোক, অনেককে সঙ্গে সঙ্গে, অনেককে হয়তো পনেরো কুড়ি মিনিট পরে রিপ্লাই করছি আমি হয়তো, কিন্তু মানে না চুরি ডাকাতির কোনো ব্যাপার নেই এখানে। দেরি হচ্ছে পোস্ট অফিস থেকে, যেদিন প্রোডাক্ট রিলিজ করি আমি সেদিনকে কিন্তু আমি সবাইকেই জানিয়ে দিই, সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা আমি ভিডিওর মাধ্যমে হোক, বা সেটা পৌঁছেও যায়। কিন্তু এবার হয়নি, আমি কি করব বলুন, আমার ওখানে টাকা ইনভেস্ট হয়ে রয়েছে মিনিমাম। আমার যে প্রোডাক্টগুলো এখনও ইনভেস্ট, জাস্ট লাস্ট যে অর্ডারটার মধ্যে এসছে, এরপরে তো আমি যেগুলো এখন হচ্ছে যেটা আমার আচ্ছা বাই the way আর একটা কথা বলে রাখছি, ভি প্লাস ফাইভ এক্স বেরোচ্ছে, যেখানে তুলসী অ্যান্ড ফোর এক্সকে অ্যাড করে ফাইভ এক্স রেডি হচ্ছে, যেটা আরও বেটার, আরও ভালো। আপনারা আগে এটা ইউজ করুন, ঘাবড়ানোর কিছু নেই। ফাইভ এক্সের দেখুন, মিথ্যে কথা বলে আমি কোনো কাজ করি না, ফাইভ এক্সের উপাদান এই ফোর এক্সের মধ্যেই আছে, খালি ব্যাপারটা কি জানেন তো, একটা স্টিকারের গল্প। আমি যদি এই জিনিসটাকে উইদাউট স্টিকার আপনাদের দিই, আপনাদের মনে হবে কী দিয়েছে, কিন্তু এখানে যদি একটা ধরুন তুলসীতে আমি ফোর এক্সের স্টিকার, ভালো করে সাইকোলজিক্যালি চিন্তা করে দেখবেন, আপনারা কিন্তু জানেন না, কিন্তু এই কাজ আমি কোনোদিন করিনি। সেই জন্য বলেই রাখছি যে এরপরে যেটা পাবেন আপনারা ফাইভ এক্স পাবেন ভি প্লাস, যেখানে তুলসী উইথ ফোর এক্সের গুণাগুণ এখানে অ্যাড অন করা হয়েছে। একই একটাই প্রোডাক্ট থাকবে ভি প্লাসের, একাধিক প্রোডাক্ট থাকবে না। ভি প্লাস ডাইজেস্টিভ আলাদা, আর ভি প্লাস ক্যালসিয়াম আলাদাভাবে আমি নিয়ে আসতে চলেছি, সেটা একটু সময় লাগবে। এর মধ্যেও ক্যালসিয়াম আছে, যেটা আপনার পাখির ব্রিডিং এবং ওভারঅল ডেতে কাজ করবে। যে কথাটা বলতে গিয়ে আর একটা উল্টোপাল্টা হয়ে গেল, তো সেই জন্যে নেক্সট উইককে যারা যারা পাননি পেয়ে যাবে। এবার আসছি আর একটা কথা ফ্রেন্ডস, আপনি কিন্তু আপনাদের এই যে পাখির চিকিৎসার ব্যাপারটা একজন কমেন্টস করেছেন যে আমার কিন্তু কমেন্টসগুলো খারাপ লাগে বলে আমি শেয়ার করছি আপনাদের, কারণ আমি কিন্তু পয়সা নিই, হ্যাঁ যারা যারা মানে কি বলবো ব্যাপারটা পয়সা নিয়ে ব্যাপারটা হচ্ছে যে মানে আমার যে মেম্বারশিপ রয়েছে সেই মেম্বারশিপের মধ্যে যারা রয়েছে তারা তো অলরেডি প্রত্যেক মাসেই পে করছে, কিন্তু বেশিরভাগ আমি কিন্তু আপনাদের ফ্রিতে সাপোর্ট দিচ্ছি। এবার ধরুন যখন এই পরিষেবাটা শুরু করেছিলাম তখন দশ বারো জন, ধীরে ধীরে চ্যানেল গ্রো করেছে, ধীরে ধীরে দুখানা চ্যানেল, এখন দুখানা কি বলবো তিনখানা চ্যানেল, তো সেখানকার পাবলিক সারা ইন্ডিয়া থেকে পাকিস্তান বাংলাদেশ সব ইনক্লুড হচ্ছে। কিন্তু মাঝে মাঝে এই জিনিসগুলোকে একটু ডিস্টার্ব হয়ে যায় যে কী যেন, যেটা আপনি দেখবেন আপনি বলি যে আমাকে একটু মনে করিয়ে দেবেন, অনেককে বলি অনেকে ভুলে যায়, কারণ সারাদিনে আমি ধরুন আপনাকে বললাম যে আমি আধ ঘন্টার মধ্যে বলছি, তো এই আধ ঘন্টা ভুলে গেছি, কিন্তু আধ ঘন্টার মধ্যে আমার দশ বারোটা কল একসঙ্গে অ্যাটেন্ড করছি, এবার কাকে কখন কী বলছি ভুলে যাই, সেই জন্য কিছু বলে রাখছি। একজন কমেন্টস করেছেন হোয়াটসঅ্যাপে যে আপনি তো বললেন না, তা আপনি ভুলে গেলে কী করে চলবে, মানে আমি ভুলে গেলাম মানে প্রবলেমটা আপনার, আমার প্রবলেম না, আপনি সলিউশনটা নিচ্ছেন আমার কাছ থেকে অবি মানে উইদাউট এনি কস্ট, এখানে কোনো কস্টের কোনো গল্প নেই। তো সেই কারণে আমার যারা মেম্বার তারাও জানে, যারা মেম্বারশিপ নিয়ে চলছে, যে ফোন অফ মানে অফ, তারা ভয়েস মেসেজ করে দেয়, সেখানে তারা রিপ্লাই পেয়ে যায়। তো এবার যদি ধরুন আমি আপনাকে বলছি আমি জানিয়ে দেবো, হতেই পারে আমি একজনকে নিয়ে আপনাকে নিয়ে শুধু চলছি না, এখানে দশজনের প্রবলেম কি বারো জনের প্রবলেম কি একাধিক মানুষের প্রবলেম সলভ করতে, মানুষের মানে পাখির প্রবলেম সলভ করতে হচ্ছে, সেখানে টাইম এদিক ওদিক হতেই পারে। আপনি দেখছেন যখন আমি বলেছি আধ ঘন্টা পেরিয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আপনার দায়িত্ব যে আমাকে মনে করার। এবার যদি মনে হয় যে এটা আপনার পক্ষে পসিবল না, তো আজকের দিনে অনেকেই মানে পাখির দিক দিয়ে হেল্প করছে, তো আপনি যেতেই পারেন, এখানে আমার তো ধরে রাখার কিছু নেই। হ্যাঁ, আমি যদি এখানে মানে ইনকামের ব্যাপার থাকতো তাহলে মানতাম আমার একটা কাস্টমার চলে গেল, আমি ফ্রিতে সার্ভিস দিচ্ছি, তো ফ্রিতে সার্ভিস চলছে। তো সেই হিসাব মতন এই ধরনের কমেন্টসগুলো করে নিজেকে বা আমাকে ডিস্টার্ব করবেন না। আমি খুলে কথা বলতে ভালোবাসি, সেই জন্য ওপেনলি মুখের ওপর বলছি কথাগুলো, তাতে আপনি কি ভাববেন না ভাববেন don't care. এই কারণে don't care, কারণ সবাইকে সমান মানে হেল্প করে থাকি।
করে আসছি, করে থাকবো। কিন্তু অনেকেই আছে, অনেকেই রয়েছে এরকম, মানে এরকম কথা বলে না। সকালে আমি একজনকে আজকেই বলেছি, এক ঘন্টার একজন ডাক্তারকে বলেছি আমি কালকে যে আপনার এটা কি আমি জানিয়ে দেবো, আমি এখনও পর্যন্ত জানাতে পারিনি, কই তার থেকে কমেন্টসটা আসেনি। কারণ তারা ভালো করে জানে আমি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু একাধিক ব্যস্ততার মধ্যে দিয়ে আমি একটা পাখির পাখির প্রবলেম সলভ করতে কিন্তু ইউটিউব চ্যানেলে আসিনি। দশটা পাখি সলভ, একাধিক একা বিভিন্ন রকম প্রবলেম। আর এখন তো বেশিরভাগ মানে আউট অফ কলকাতা, মানে উড়িষ্যা থেকে আরম্ভ করে হায়দ্রাবাদ, উড়িষ্যা, হোয়াট, মানে যে কোনো জায়গা থেকে কল আসছে এবং মানে মানুষ ফোন করছে তার সেবা নেবার জন্য, তার মানে প্রবলেমটা সলভের জন্য। তো সেখানে আমি একটা মানুষ, আমার ব্রেন, আমার সুপার ব্রেন নয় কিন্তু যে মনে রাখতে পারবো। এবার যদি মনে হয় যে আমি উপযুক্ত নই তো কল করবেন না, ক্লিয়ার ব্যাপার। আমি তো এখানে তো আপনাকে ধরে রাখিনি যে আপনাকে না আমার কাছ থেকেই সেবা নিতে হবে। হাজার মানুষ রয়েছে এখানে যে মানুষ সেখানে সঠিকভাবে সে আপনার প্রবলেম সলভ করতে পারে। হ্যাঁ, আমার কাছে একাধিক রাস্তা আছে, এটা বলতে পারেন, যেটা অন্য কারোর কাছে নেই। আমার কাছে অ্যালোপ্যাথিক না হলে হোমিওপ্যাথিক আছে, হোমিওপ্যাথিক না হলে ন্যাচারাল আছে, ন্যাচারাল না হলে আরও একটা জিনিস আছে যেটা আমি এখন ডিসক্লোজ করছি না, যেটা আমার শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে কালকে ডিসক্লোজ হবে, আর একটা চ্যানেল অলরেডি ডিসক্লোজ হয়ে গেছে এবং ফেসবুকে তো ডিসক্লোজ করেই দিয়েছি, এবং তার জন্যে হুড় করে মানুষ ফোন করছে এবারে। তো যাই হোক, সেটা কস্টেবল, সেটা বলেই রাখছি, সেটা কস্টেবল, কারণ সেটা উইদাউট কার্মিক ক্লিয়ারেন্স ছাড়া আমি কাজ করতে পারবো না। তো যাই হোক, এই দুটো টপিক নিয়ে আজকের বিষয়। কালকের একটা নতুন জিনিস আমি স্টার্ট করছি, আপনাদের খুব ভালো লাগবে। যারা রেগুলার ভিডিও দেখেন নিশ্চয়ই মিস করবেন না সাড়ে ছটার যে ভিডিওটা, একটা নতুন কনসেপ্ট। দেখুন, এডুকেশনের সঙ্গে যদি এন্টারটেনমেন্ট জোড়া যায় না, আরও মজা হয়। আমি একটা লটারি করবো আপনাদের সামনে, মানে আপনাদের সামনে আমার লাইভ নয়, ক্যামেরাতেই আমি এরকম লিখবো লাভবার্ডের ফুড সিড মিক্স, বা এরকম ধরনের প্রচুর ধরনের দশ বারোটা পেপার থাকবে, যেরকম হয় না লটারি, আমি লটারি করব ক্যামেরার সামনেই যে কোনো একটা যে জিনিসটা তুলবো র্যান্ডাম সিচুয়েশানে, যেটা উঠবে সেই টপিক নিয়ে ডিসকাস করবো। এটা আপনারাও করতে পারেন, এটা একটা ভালো মাথায় এসছে আমার। আপনারা কমেন্টস করে রাখুন যে দাদা আমার এইটার ওপর ভিডিও রাখবেন। আমি প্রত্যেক সপ্তাহে শনিবার করে এমনি তো আপনাদের টপিকের ওপর ভিডিও বানাবো এবং আমার যেটা নলেজ দেওয়ার দরকার আপনাদের নিশ্চয়ই দেবো, কিন্তু প্রত্যেক শনিবার এইটা এটা করবেন, রিকোয়েস্ট রইল যে কমেন্টস করবেন যে দাদা এইটার ওপর ভিডিও বানালে ভালো হয়, তা আমি সেটাকে নোট ডাউন করে নেবো। এবার রোববার দিন সেম ওরকম পেপার ফেলে একটা আনন্দ, মানে আর কিছু নয় যে ভালো লাগবে, এবং তার সঙ্গে তার নামও থাকবে। এটা কালকে আমি জাস্ট শুরু করছি, কোনো নাম থাকবে না, কিন্তু প্রত্যেক রোববারে এই ধরনের এরকম ধরনের ভিডিও আসবে পাখির বিদ্যালয়তে, যে র্যান্ডাম আমি লটারি করব, মানে ওই যে যেটাকে বলে না, এটা কী বলে, ওটা লটারি তো বলে না, কি বলে, যাই হোক একটা ফান টাইপের, যেটা র্যান্ডামে যেটা তুলবো, যে টপিকটা উঠবে বা যে নামটা উঠবে তার নাম বলে আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা স্টার্ট করবো এবং সেই ইনফরমেশনটা শেয়ার করবো। তো চলুন, ভি প্লাস পেয়ে যাবেন। যারা নতুন অর্ডার দিতে চান তারা দিতে পারেন, কোনো অসুবিধে নেই। নেক্সট উইক থেকে সেটাও ভি প্লাস ফাইভ এক্স সেটা রিলিজ হচ্ছে, এবং যারা অর্ডার দিয়ে রেখেছেন নিশ্চয়ই পেয়ে যাবেন। এটা ভাববেন না যে ফাইভ এক্স পেয়ে গেল মানে আমরা ফোরে, না, ফাইভ এক্স ফোর এক্স যদি স্টিকারটা বদলানো হয়নি সেখানেও কিন্তু ইনক্লুড করা আছে। যদি ভরসা থাকে এটুকুনি জানবেন যে মিথ্যে কথা বলে কিছু করছি না কিন্তু। আর একটা কথা, ফ্রিতে সার্ভিস দিচ্ছি, কিছু মাইন্ড করবেন না কিন্তু, এটা করে আসছি। যারা অনেকেই জিজ্ঞেস করে, বেশিরভাগ যারা আউট অফ ক্যালকাটা তারা জিজ্ঞেস করে আপনার কনসালটেন্সি ফিস ক্যা হ্যায়, সেখানে আমি পেমেন্ট নিই, কারণ অনেক সময় পেমেন্ট নিতে হয়। তার কারণ আমি এখন বলতে পারছি না, সেটা শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে কালকে বলবো। যারা Santanu birds care channel follow করেন হিন্দিতে, মানে হিন্দি বোঝেন বা বুঝতে পারেন, সেখান থেকে পেয়ে যাবেন যে কেন এই জিনিসটা হয়, কেন আমি অর্ধেকে লিখে এরকম নয়। দেখুন মেম্বারশিপের কথা অনেকবার আমি বলেছি, কিন্তু যারা মানে আগ্রহের সহিত সামনে এসছে তাদের সঙ্গে মেম্বারশিপ তারা নিচ্ছে, যারা নেয়নি আমার কাছে কোনো দিনই কোনো ফোর্স নেই যে আপনাকে এটা নিতেই হবে তবে আপনাকে আমি এই পরিষেবাটা দিতে পারবো না, কোনো ফোর্স নেই। আমার কাজ হচ্ছে পাখিকে সুস্থ রাখা। বিভিন্ন রকম আমার কাছে মাধ্যম রয়েছে, ঈশ্বরের আশীর্বাদে সেই মাধ্যম মাধ্যমে আমি চেষ্টা করছি, ব্যাস এইটুকুনি। আজকে আপনাকে কোনো ডাক্তার দেখাতে হলে সেখানে তাকে পে করতে হবে, সে আপনাকে উইদাউট পে কোনো কথাই বলবে না। এবার সেই লেভেলের চিকিৎসা আমিও করছি, ফলে আজকের দিনে আমার সৌভাগ্য যে অনেক ভালো ভালো মানে বড় বড় ডাক্তারেরা, ডাক্তার মানুষও যুক্ত হচ্ছে আমার সঙ্গে। এবং একজন ডাক মানে তার বোধহয় ডেন্টাল না কি যেন ভুলে গেলাম, উনি কন্টা এই pakhir vidyalaya দেখেন না শান্তনু বার্ডস কেয়ার দেখেন, ওনার কিছু প্রবলেম, আমি পাঁচ দিন পরে, পাঁচ দিন না সাত দিন পরে ওনাকে রিপ্লাই করেছি, বলেছি পরের দিন বলবো, কিন্তু আমি ভুলে গেছি বিভিন্ন এই ধরনের প্রবলেমে। তো সে কিন্তু আমাকে রিপ্লাই করেনি যে, কারণ সে জানে সে নিজেই ফিল্ডে রয়েছে যে এতটা ব্যস্ততার মধ্যে চলতে হয়। তো এইগুলো করবেন না, প্রবলেমটা আপনার, আর একাধিকবার মনে করানোটা কোনো, আপনার তো পয়সা লাগছে না, না যারা এই ধরনের কমেন্টস করছেন যে এটা করবেন না। যদি আমি মনে করেন যে আমি উপযুক্ত নয় তাহলে আপনি অন্য কোথাও যান, কোনো অসুবিধে নেই। তারা সময় সঙ্গে সঙ্গে রিপ্লাই দিচ্ছে, সঙ্গে সঙ্গে প্রবলেম সলভ করে দিচ্ছে, সেখানে আপনি নিশ্চয়ই যান। কারণ আমার জন্য কোনো প্রাণের হানি হয় সেটা আমি কখনো চাইবো না, আমি কিন্তু কাউকে খামচে ধরে নিই। চলুন আজকে এই অবধি, নমস্কার। কালকে ইউনিক কনসেপ্ট নিয়ে নতুন ভিডিও আরম্ভ হবে। তবে লাভবার্ডে একজন কেউ লিখেছে ফুড হ্যাবিট, আমি নিশ্চয়ই ভিডিও বানাবো। নমস্কার।